অন্য অন্য দিনগুলোর চাইতে মঙ্গলবারের দিনটা আমার একটু অন্যরকমভাবেই শুরু হয়। অন্য অন্য দিনগুলো তো দেখা যায় সকালে নাস্তা খাওয়া কিংবা নাস্তা বানানো দিয়ে শুরু হয়, আর মঙ্গলবারের দিনটা শুরু হয় আমার দুপুরে রান্না বাড়ার প্রিপারেশন নিয়ে।
আজ
আজকেও সেম ঠিক সেই কাজ করতেছি। নাস্তা খাওয়াটা শেষ করে এখানে হচ্ছে আমি রান্না বাড়ার জন্য সবকিছু ফ্রিজ থেকে বের করে নিলাম। মাছ মাংস আগেই বের করে রেখে দিয়েছিলাম, কারণ ওগুলো তো বরফ ছুটতে একটু সময় লাগবে। নাস্তা খাওয়া শেষ করে হচ্ছে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে এখন কেটে নিচ্ছি।
বে
আজকে আর সকালে বাসায় নাস্তা বানাইনি, বাইরে থেকে কিনে এনে খাওয়া হয়েছে।
আজ
আজকে আর তেমন ভারী কিছু রান্না করবো না। দুদিন আগে ফ্যাপসা তরকারি রান্না করছিলাম, সেই তো কিছুটা তরকারি রেখে দিয়েছিলাম, সেটাই আজকে বের করে গরম করে দিব। আর হচ্ছে সবজি দিয়ে একটা মাছের তরকারি রান্না করব, সাথে একটু ডাল চচ্চড়ি করে দিলেই হয়ে যাবে।
সব
সবজিগুলো সব কেটে নেওয়ার পর এখানে হচ্ছে আমি পেঁয়াজ আলু কিনে নিয়ে আসলাম সকালবেলা নাস্তা কিনতে যে।
বাসার
পেঁয়াজ আলুগুলো গতকালকেই শেষ হয়ে গেছে, কিন্তু বিকেলবেলা বাজারে গেছিলাম, বাজারে প্রচুর পরিমাণে দাম চাচ্ছিল, এই জন্য আজকে সকালবেলা নাস্তা কিনতে গেছি। ওই সময় হচ্ছে পেঁয়াজ আর আলু ব্যানের থেকে কিনে নিয়ে আসছি। ব্যানের থেকে কিনলে দেখা যায় একটু দামাদামি করে কেনা যায়, কিন্তু বাজারে যে দোকানগুলো আছে ওদের থেকে আনলে আসলে দামাদামি করা যায় না, এক দামে কিনে নিয়ে আসতে হয়, যার কারণে বাজার থেকে একটু কমে আনা হয়। কিছুদিন আগেও পেঁয়াজ সত্তর টাকা আশি টাকা করেছিল, এখন একশো টাকা হয়ে গেছে।
সে
সকালবেলা পেঁয়াজ কিনে এসে আপনাদের ভাইয়াকে নাস্তা খাচ্ছিলাম আর বলতেছিলাম যে পেঁয়াজের তো অনেক দাম বেড়ে গেছে, একশো টাকা করে কেজি। আপনাদের ভাইয়া বলতেছে দাম বেড়ে গেলে আর কি করার, খাওয়া তো লাগবে, যতটুকু লাগবে ততটুকুই হচ্ছে কিনে খেয়েও, পরে দাম কমলে একবার বেশি করে এনে খেয়েও।
শীত
তো প্রায় চলে আসছে, আর কদিন পরেই তো হচ্ছে নতুন পেঁয়াজ উঠে যাবে, এই জন্যই মনে হয় পুরানো পেঁয়াজের দামটা একটু বেশি। যাই হোক, যে জায়গায় দুইটা লাগবে সেখানে নয় একটা খেলাম, এভাবে একটু খেতে হবে, কি আর করার।
এক
এখন তো দাম বেশি, যে জায়গায় যতটুকু ততটুকু প্রয়োজনে ব্যবহার করতেছি, যখন নয় দামটা কমবে তখন একটু বেশি করে খাওয়া যাবে। তো যাই হোক, এখানে আমি সবজিগুলো কেটে নেওয়ার পর এখন পেঁয়াজগুলো তুলে নিচ্ছি, এগুলো কেটে নিলেই হচ্ছে আমার আজকের মতো কাটাকাটি শেষ।
সব
কিছু কেটে কুটে গোছ গাছ করে রেখে দিয়ে তারপরে হচ্ছে একটু রান্নাটা দেরি করেই বসাবো। আপনাদের ভাইয়া হচ্ছে দোকানের কিছু কাজের জন্য হচ্ছে একটু মার্কেটে গেছে, আসতে একটু দেরি হবে, এই জন্য ভাবলাম তাহলে সবকিছু কেটে কুটে গোছ গাছ করে রেখে দিই।
নেই
রান্নাটা একটু পরেই করি, আপনাদের ভাইয়া যেহেতু আসতে একটু দেরি হবে, এই জন্য ভাবলাম তাহলে সবকিছু গোছ গাছ করে রেখে দিয়ে রুমের যে বাকি কাজগুলো আছে ওগুলো শেষ করে গোসল করে নামাজটা পড়ে তারপর হচ্ছে রান্না বসিয়ে দিব।
এক
এখন যদি আমি দুপুরে রান্নাটা বসাই দিই তাহলে রান্না শেষ করে গোসল করে নামাজ পড়তে পড়তে দেখা যায় টাইম শেষ হয়ে যাবে। তাছাড়া এখন শীতের দিনের বেলা খুব ছোট্ট দিন, আজান দিলেই হচ্ছে কেমন কিভাবে যেন দিনটা শেষ হয়ে যায়।
তারপর
তারপর আপনাদের ভাইয়া বাসায় থাকলে দেখা যায় রান্নাটা যেভাবে হোক করে নিতে হতো, যেহেতু বাসায় নেই এই জন্য এগুলো কুচকাচ করে এখানে সবকিছু ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে আমি চলে আসছি রুমটা মুছে নেওয়ার জন্য। বিছানাটা অলরেডি আগেই গুছানো হয়ে গেছে, এখন আবার একটু ঝাড়ু দিয়ে নিয়ে তারপর হচ্ছে রুমটা মুছে পরিষ্কার করে নিব।
রুমগুলো সব
মুছে পরিষ্কার করে আমি গোসল করে জোরে নামাজটাও পড়ে নিছি। তারপর যেন ঠোঁটটা মনে হচ্ছিল একটু টান টান দিচ্ছিল, এই জন্য একটু ভ্যাসলিন দিয়ে দিলাম। এখন ছেলেকে গোসল করতে পাঠিয়ে দিব।
বারবার
বারবার বলতেছিলাম আমার সাথে গোসল করতে যাওয়ার জন্য, কিন্তু আমার সাথে গোসল করবে না, একা একা গোসল করবে। দেখেন প্রতিদিন গোসল করতে যাওয়ার আগে কতগুলো করে খেলনা নিয়ে গোসলখানার ভিতর ডুববে আর বেরোতে যাবে না ততক্ষণ পর্যন্ত আমি বকা না দিব।
কাপড়গুলো
কাপড়গুলো খুলে বাথরুমে ওরা গোসল করতে পাঠিয়ে দিয়ে আমি এখানে চলে এসেছি রান্না করার জন্য। রান্নাঘরে এখন সবকিছু একটা একটা করে নিয়ে হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেবো। যেহেতু তেমন বেশি রান্না না, দুই চুলায় বসিয়ে দিলে চুলায় বসিয়ে দিলে তেমন একটা সময় লাগবে না।
দুই
মাছে হলুদ লবণ দিয়ে মেখে রেখে আমি দুই চুলায় দুটো কড়াই বসাই দিছি, একটা হচ্ছে মাছ ভেজে নেবো আর একটা ভিতরে সবজি কষাবো। এই জন্য হচ্ছে কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিলাম।
পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য আমি তেলের ভিতরে কিছু পরিমাণে লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি হচ্ছে ভাজা হয়ে যায়। আর এইভাবে লবণ দিলে পেঁয়াজটা খুব দ্রুতই ভাজা হয়।
তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। আর এগুলো হচ্ছে বোয়াল মাছ, বোয়াল মাছটা একটু হালকা করে ভেজে রান্না করলেই খেতে ভালো লাগে।
কাঁচা
কষিয়ে রান্না করলে অনেকটা ভালো লাগে খেতে, কিন্তু আপনাদের ভাইয়া কাঁচা মাছটা তেমন পছন্দ করে না, সবজি দিয়ে যেহেতু রান্নবো এই জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছিলাম। আর পাশে চুলায় হচ্ছে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
মশলাগুলো কষানো হয়ে যাবার পর এখানে আমি সব সবজিগুলো দিয়ে নিলাম।
সবজিগুলো দেওয়ার আগে ভাবছিলাম যে একটু হালকা করে একটা ভাপ দিয়ে নিই, কিন্তু এখন এই সবজিগুলো তো তেমন বেশি দিন হয়ে যায় না,
উঠছে, তেমন একটা গন্ধ না, যার কারণে আর ভাপ দেইনি।
মশলা
মশলার সাথে সবজিগুলো কষাতে দিয়ে এখানে মাছগুলো আমি উল্টিয়ে নিচ্ছি, যেহেতু কড়া ভাজা দিব না, একটু হালকা ভাজা দিব, যার কারণে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম।
মাছটা
মাছটা ভেজে নেওয়ার পর ওই কড়ার ভিতরে হচ্ছে আমি এখানে কিছু পরিমাণ তেল দিয়ে সাথে কিছু ছোটো ছোটো করে আলু কেটে রাখছিলাম ফ্যাপসার তরকারির ভিতরে দেওয়ার জন্য, সেই আলুটা একটু ভেজে নিয়েছি। ফ্যাপসার তরকারিটা একটু ঝাল হয়েছিল বেশি, যার কারণে আজকে একটু ছোটো ছোটো করে আলু কেটে তেলে ভেজে এর ভিতরে দিয়ে একদম যত ঝোল আছে তরকারি সব শুকিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিব।
ও
এদিকে আমার ফুলকপির তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো ঝোলের পানি দিলাম আর পানিটা একটু গরম করে দিছিলাম। তরকারির ভিতরে এরকমভাবে গরম পানি দিলে না তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
আমার
যত রান্না বাড়ার কাজকর্ম আছে সবকিছু তো সিলিন্ডার চুলাই করা হয়, লাইনের গ্যাসটা ঠিক মতো থাকে না, যার কারণে আমি চুলাটা লাগাইনি, এই সিলিন্ডারে সবকিছু করি। এই জন্য ভাবতেছি একটা ইলেকট্রনিকের যে জগ পাওয়া যায় পানি করে ওইটা একটা কিনে নেবো।
গরম
দেখা যায় ভাতের পানি তারপরে তরকারির যে পানিটা দিতে হয় ওগুলো একটু গরম করে নিলেও অন্তত একটু সাশ্রয় হবে গ্যাসটা, আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক কিছুদিনের মধ্যেই কিনে নেবো। আর এদিকে হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, মাছ আর টমেটো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম টমেটোটা নরম হওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ফ্যাপসা তরকারিটাও আমার রান্না করা নামিয়ে নিচ্ছিলাম।
শেষ
এর ভিতরে যত পরিমাণ ঝোল ছিল সব একদম শুকিয়ে তেলটা উপর দিয়ে ভেসে উঠছে, তখন নামিয়ে নিচ্ছি। এইভাবে আসলে খেতে ভালো লাগছিল। এরপরে হাতে মাখিয়ে একটু ডাল বসিয়ে দিলাম। রাতের বেলা যেহেতু রান্না বাড়া নাই, রান্না বাড়া করবো না, এগুলো দিয়ে হয়ে যাবে, শুধু একটু ভাত রান্না করে নেবো।
দিলাম
তার কারণে এই দুপুরবেলা বেশি করে সবকিছু রান্না করে নিচ্ছি। এদিকে তরকারিটা হয়ে গেছে, আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম।
ঝোলের
পরিমাণটা একটু বেশি রেখেই নামিয়ে নিচ্ছি। এখন খাবো, আবার রাতে আপনাদের ভাইয়া খাবে। আর ডাল তো আজকে পাতলা রান্না করিনি, হাতে মাখিয়ে চচ্চড়ি করতেছি, যার কারণে ঝোলটা একটু বেশি রাখছি তরকারিতে। ভাতটাও বসিয়ে দিলাম। রান্না বাড়া শেষ করতে করতে সাড়ে তিনটার মতো বেজে গেছিলো।
দিলাম
এর ভিতরে আপনাদের ভাইয়াও চলে আসছে। তারপরে এখন আমরা সবাই মিলে দুপুরে খাবারটা খেয়ে নিব।
ও
সপ্তাহে একটা দিনই হচ্ছে আমরা মা ছেলে মিলে অপেক্ষায় থাকি যে কখন এই মঙ্গলবার দিনটা আসবে আর দুপুরবেলা আমরা সবাই একত্র মিলে দুপুরে খাবারটা খাবো।
এক
এখন তো তাও মঙ্গলবার ছাড়াও সপ্তাহে দুই একটা দিন একসাথে দুপুরে খাবারটা খাওয়া হয়, কিন্তু রিসেন্ট আমরা আরেকটা দোকান নিছি, ওই দোকানটা রানিং হয়ে গেলে আর সম্ভব না।
না
তখন ওই সারা সপ্তাহে হচ্ছে মঙ্গলবার দিনটার জন্য অপেক্ষা করতে হবে যে মঙ্গলবার দিন বন্ধ থাকবে, আমরা সবাই একসাথে মিলে দুপুরে খাবারটা খাবো। দেখেন কত কিছু রান্না করার পরও হচ্ছে আমার ছেলে ডিম আর ডাল লাগবে, তাকে আমি এখানে ডিম আর ডাল দিয়ে ভাতটা মাখিয়ে খাবারটা খাইয়ে দিব।
বে
আর আপনাদের ভাইয়াকেও খাবারটা দিয়ে দিছি, ও খাচ্ছিল আগে ছেলেকে খাইয়ে তারপরে হচ্ছে আমি খেয়ে নিব।
বো
ছেলেটাকে অনেকবার ট্রাই করি হাত দিয়ে ভাত খাওয়া শেখার জন্য, কিন্তু ও ইচ্ছাকৃতভাবে আসলে খেতে চায় না। আরও বলে আমার হাতে ময়লা লাগে, মানে ঘৃণা করে, যার কারণে আরো বেশি দেই না। তো কি আর করার, আস্তে আস্তে শিখবে। সবাই মিলে দুপুরে খাবারটা খাচ্ছিলাম আর আপনাদের ভাইয়াকে বলতেছিলাম তুমি তো আর দুই তিন দিন পরে দোকান রানিং হয়ে গেলে হচ্ছে দোকানে ব্যস্ত হয়ে যাবা কাজের কারণে, তেমন একটা আমাদের সময় দিতে পারবা না।
সবে
আর এই মঙ্গলবারের দিন ছাড়া তো এমনি আর তোমার সাথে দুপুরে খাওয়াও হবে না।
আমার কথা শুনে আপনাদের ভাইয়া হেসে দিয়ে বলতেছে ঠিকই বলছো, আর দুই তিন দিনই আসি, এরপরে হচ্ছে পুরোপুরি ব্যস্ত হয়ে যাবো। আর কী বা করার, বাচ্চা ছেলে মেয়ের ভালো ভবিষ্যৎ করতে গেলে আমার এতটুকু স্যাক্রিফাইস করতেই হয়, কষ্ট না হলে জীবনে ভালো কিছু করা যায় না।
বাবা।
তো ছেলেকে খাবারটা খাইয়ে এখানে আমিও খাবারটা খেয়ে নিয়েছিলাম। আজকে তরকারিটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আসলে শীতের কয়েক পদে সবজি দিয়ে মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আর আজকে মাছ তরকারিটা রান্না করতে চাইছিলাম ইলিশ মাছ দিয়ে, কিন্তু আপনাদের ভাইয়া খাবে না দেখে হচ্ছে বোয়াল মাছ দিয়ে রান্না করছে। খাওয়া দাওয়া শেষ, এখানে এখন সবকিছু উঠিয়ে ফেলতেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।